আরে বিড়ি অদ্ভুত, তুই তুই ছাড়া জীবনে কেউ কষ্ট বুঝলো না।
क्या बक रहा है?
अच्छा।
এ বাবু এ
হ্যাঁ বাবু, আমার কান ক্লিয়ার, আমি কানে কালা না। কি হয়েছে একবারেই কও।
বাবা বাবা, আগের দিন স্কুলের সামনে তো ভালোই বয়ান দিলে, যুব সমাজের সামনে গিয়ে দাঁড়াইয়ে যে সিগারেট খালি ক্যান্সার হয়, হার্টের সমস্যা হয়, আচ্ছা তো নিজে ঠিকই একটা বাটার জ্বালা দিছিল।
আরে বাবু, তুমি মুরব্বী মানুষ, তোমার বুঝাই করছি এই বিড়িতে যে ক্ষতি আমি জানি।
अच्छा।
তা তুই জানিয়ে শুনে একা করতে।
बड़ा हरामी हो।
এই যুব সমাজের উন্নতির জন্য আমি এই বিড়ি খাই।
क्या बकवास है?
এ শোন, তুই এই বিড়ি খেয়ে তুই যুব সমাজের কি উন্নয়ন করবি তাই ক।
বাবু, তোমার তো সেই 90 দশকে রাজ্জাক সাবান আর বই দেওয়া জুল এখনো কাটি নাই। স্মার্ট যে চিনতে দ্বারা তুমি তোর বাড়ির দায়িত্ব অটো না বাবু। এই বিড়ি খাই কেন জানো? এই বিড়ি যত স্টক আছে না, আমি সব খেয়ে শেষ করে ফেলাই দেবো, যাতে পরবর্তী প্রজন্ম আসে বিড়ি নামক কোনো বস্তু যে পৃথিবীতে ছিল ওকে আমি বুঝতে দেবো না।
अच्छा, ठीक है,
এই জন্য আমি বিড়ি সব খেয়ে শেষ করে ফেলাই দেবো।
समझ गया।
শালা কলো কি যা কলো আমার কানের দাঁতে বো বো হতে হতে চলে গেল।
কয় কি?